আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি নাগভান্ডারে। আশেপাশে প্রচন্ড রকমের আওয়াজ হচ্ছে, তারপরও আমি আর দাদা চেষ্টা করব সর্বোচ্চ জোরে কথা বলার জন্য। আপনারা একটু খেয়াল করে আমার এবং দাদার কথাগুলো শুনবেন। সো আমরা আজকে বেশ কিছু কাঁসা পিতলের জিনিস দেখাবো এবং এগুলার দামের ব্যাপারটা একটু জানবো। তো নাগভান্ডারে যারা সরাসরি আসবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, এই ঠিকানায় চলে আসবেন। পল্লব দাদার ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও কিনতে পারবেন। আর দাদাকে চেষ্টা করবেন একটু মেসেজে নক দিতে, কারণ কল করলে দাদা আসলে সপ্তাহে সাত দিন দোকানদারি করে, সকাল দশটা থেকে রাত দশটা। সো উনি অনেক সময় কল অ্যাটেন্ড করতে পারে না, তো যার কারণে একটু মেসেজ দেওয়ার চেষ্টা করবেন। আদাব দাদা, কেমন আছেন আপনি?
আছি দিদি, ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ আমি ভালো আছি। তো দাদা এইখানে তো অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস রাখছেন, কোনটার কি দাম আপনার কাছে জানতে চাচ্ছিলাম ঝটপট। আশেপাশে তো অনেক আওয়াজ হচ্ছে, তো আমরা শর্টকাটে একটু দাম জানি। যেমন প্রথমে হামানদিস্তা না জগ দিয়া?
আপনি জগ, পানির জগ, পানির জগ আছে, পানির জগ দেখতে পারবেন।
আচ্ছা, জগ কোনটা কত লিটার ক্যাপাসিটি?
হ্যাঁ, এটা দেড় লিটার আছে, দেড় লিটার জগ।
আচ্ছা দেড় লিটার। এটার দাম কি পিসে কত দাদা?
হ্যাঁ, এটা এটা পিস দাম, এটা পড়বে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
এটা হাতে ধরেন। বাইশশো টাকা। এটা ঢাকনাটার সিস্টেমটা একটু আলাদা,
এটা হ্যাঁ, ওখানে সব মালে ঢাকনা হয় না, এটা বাইরের মাল, এই জন্য ঢাকনা করা, ঠিক আছে,
বুঝতে পেরেছি। আচ্ছা, সো এটা হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা এটা।
আচ্ছা, আর হাতে এই পাশে?
আর এটা হলো দেশীয় প্রোডাক্ট, দেশি মাল।
আচ্ছা, এটা এটা
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার আঠাশশো টাকা।
এটা কয় লিটার দাদা?
এটা দেড় লিটারের বেশি আর কি, দেড় লিটারই আঠাইশশো টাকা।
আচ্ছা, দাম পড়বে আঠাইশশো। আচ্ছা ঠিক আছে দাদা। দাদা এখানে দেখতেছি সুন্দর একটা মগ রাখছেন ঢাকনা সহ, এটা কতটুকু পানি ধরবে?
এটা হাফ লিটারের মতো পানি ধরবে।
ঢাকনা সহ এটা কত দাম দাদা?
এটা এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, তারপরে এখানে যে গ্লাসগুলো আছে এগুলো কি কেজি নাকি পিস?
গ্লাসগুলি কেজি মাপা এগুলি।
আচ্ছা, তাহলে আমরা একটু গ্লাসের কেজি ধরে, যেটা কেজি ধরে যেটা পিসে, আপনি একটু বলে দেন দাদা।
হ্যাঁ বলে দিচ্ছি,
আচ্ছা, কোনটা পিসে আর কোনটা?
এই যে এগুলো কেজি মাপা, নকশা করা গ্লাস, এগুলো কেজি মাপা।
আচ্ছা কেজি, ওকে।
এটা দুই হাজার টাকা কেজি।
আচ্ছা দেখি কত আসে দাম।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা কেজি, এটার দাম আটশো সত্তর টাকা পড়বে।
আটশো সত্তর এই ডিজাইন, আটশো সত্তর পার পিস।
আটশো, হ্যাঁ আটশো সত্তর টাকা।
এরপরে দাদা রিং ডিজাইন,
এই রিং গ্লাস আছে, রিং গ্লাসটা এটাও আটশো ষাট টাকা।
এটাও আটশো ষাট টাকা। এটা তিনশো গ্রাম পানি ধরবে।
এটা বেশি ধরবেন, বেশি ধরবেন।
আচ্ছা, তারপরে দাদা কোনটা? প্লেন, এটা আড়াইশো তিনশো পানি ধরবে।
এই একটা আছে প্লেন, প্লেন এটা এটা নয়শো চল্লিশ টাকা দাম, নয়শো চল্লিশ টাকা।
এটা নয়শো চল্লিশ, তার মানে অনেক ওজন।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলি হলো পিসের,
আচ্ছা, আর এগুলো মনে হয় পিসে, এগুলো পার পিস কত করে দাদা?
এগুলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন, আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, যার যত পিস লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এই বাটিগুলো কি কেজি হিসাবে?
কেজি মাপা,
আচ্ছা দেখি কোনটার কেমন দাম আসে।
এটি এক সাইজে দিবি, এগুলি এক সাইজে কেজি দুই হাজার টাকা।
আচ্ছা পার পিস, এক পিসের দাম কত পড়ে দেখি দাদা?
এক পিসের দাম পড়বে আটশো বিশ টাকা।
আটশো বিশ। এটা কয় ইঞ্চি বাটি?
এটা সাড়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি। আপনার কাছে কয় ইঞ্চি থেকে কয় ইঞ্চি পর্যন্ত হয়?
এটা চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি পর্যন্ত হয়।
আচ্ছা, তো অন্য সাইজগুলো লাগলে দাদাকে নক দিলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, প্লেট যেটা রাখছেন এটাও তো কেজি মাপা না?
এটাও কেজি মাপা।
আচ্ছা, প্লেটের কেজি মাপা কত আসে?
এটা দুই হাজার টাকা কেজি, সতেরোশো ষাট টাকা দাম।
আচ্ছা, সতেরোশো ষাট। এটা কয় ইঞ্চি প্লেট দাদা?
এটা এগারো ইঞ্চি।
এগারো ইঞ্চি। এর চেয়ে তো ছোট হয় বা বড় হয়?
এর চেয়ে বিভিন্ন সাইজের হয়।
আচ্ছা, আমরা শুধু জাস্ট আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ, আইডিয়া দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো দাদা ওই পাশে আরেকটা প্লেট দেখতেছি, ওইটা একটু দেখি, ওইটা কয় ইঞ্চি?
এটাও এগারো ইঞ্চি,
এটা একটু ভিন্ন নকশা না? আবার এটা মনে হয় একটু হালকা ওজন আগেরটার চেয়ে না?
নকশাটা ভিন্ন আর কি। এটা চোদ্দশো আশি টাকা।
যেমন এটা একটু হালকা, এটা চোদ্দশো আশি টাকা, ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
হুম, চোদ্দশো আশি টাকা।
আচ্ছা দাদা, এইখানে কিছু হামানদিস্তা, এটা কি ওজন না পিস?
হামানদিস্তা ওজনে,
ওজনে দেখি কেমন কি দাম আসে, দেখি একটু।
ওজনে
ওটা কত কেজি চলে?
এটা কেজি ষোলোশো,
ষোলোশো কেজিতে কত আসে দাদা?
কেজি ষোলোশো টাকা কেজি,
তাহলে কত আসতেছে ওজন?
তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ। এটা ছোট সাইজটা না, এটা বড় সাইজটা। ছোটটা কত আসে?
এটা পড়বে পাঁচশো, এটা পাঁচশো ষাট গ্রাম আছে, নয়শো টাকার মতো দাম।
নয়শো টাকা পড়বে এটা। আচ্ছা, তারপরে পান বাটাগুলো তো পিসে, পান বাটাগুলো?
হুম, পান পান বারোটা গুলো পিস,
আচ্ছা, পান বাটা এটা একটু খুলে দেখি দাদা, এটা ডিজাইনটা। উপরে পান রাখতে পারবো, নিচে চারটা কৌটা, খুবই সুন্দর।
নিচে চারটা কৌটা।
এটা কত আসে দাদা?
এটা পঁচিশশো টাকা।
এটা কি মিডিয়াম সাইজ বলি?
এটা মিডিয়াম সাইজ।
এর চেয়ে এক সাইজ বড় যেটা আছে ওইটা কত দাদা?
বড় আছে, বড়, এটা বড় আছে বত্রিশশো টাকা।
ওইটা? আর এইটা হচ্ছে, এইটা পঁচিশশো।
হুম, এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এই যেটা আছে একটা এন্টিক, এটা এক পিসই আছে নাকি?
এটা অ্যান্টিক, হ্যাঁ এটা অ্যান্টিক, এটা ওয়ান পিস।
আচ্ছা
এই যে
আচ্ছা, এক পাশে তিনটা কৌটা আর ওই পাশে পান রাখার।
এদিকে কৌটো দেওয়া আছে। হুম, এটা বাইশশো পঞ্চাশ টাকা,
এটা কত পড়বে দাদা? বাইশশো পঞ্চাশ টাকা পড়বে।
বাইশশো পঞ্চাশ।
দাদা শুধু ঝটপট একটা জিনিসের দাম জানবো, আপনার এখানে এই যে কুলাগুলো আছে, ডিজাইনিং কুলা, এগুলো কত করে?
চূড়াগুলি বিভিন্ন দামের আছে, পনেরোশো আছে, আপনার পঁচিশশো আছে।
সবচেয়ে ছোটটা পনেরোশো, আর আপনার পাশেরটা
এটা পড়বে, এটা পনেরোশো টাকা।
পনেরোশো। দাদা এই যে নকশা করা এন্টিক যে থালাটা, এটা কত ইঞ্চি যেন?
হ্যাঁ, এটা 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 আঠারো ইঞ্চি, এটা দশ হাজার টাকা দাম।
আঠেরো। এটার দাম কত? দশ হাজার টাকা। আপনার কাছে একটা কেটলি ছিল, কেটলিটা একটাই সাইজ আছে না?
হুম, এটা সাইজ আছে আরো, আরো তিন তিন নাম্বার সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা, এই এক নাম্বার সাইজটা কত?
এক নাম্বারটা বাইশশো পঞ্চাশ টাকা, দুই নম্বরটা পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা, তিন নাম্বারটা পঁয়ত্রিশশো টাকা।
দুই নাম্বারটা? আর তিন নাম্বারটা?
এটা তামার।
এটার মধ্যে সবচেয়ে ছোটটা কত হয় দাদা?
এটার মধ্যে ছোট, সবচেয়ে ছোটটা পঁচিশশো টাকা,
আর মাঝারিটা?
মাঝারিটা বত্রিশশো টাকা, সবচেয়ে বড়টা আটত্রিশশো টাকা।
আর সবচেয়ে বড় যেটা? আচ্ছা, এছাড়াও আমি যতটুকু জানি আগে আপনার কাছে কাঁসা বা পিতলের ইয়া আসতো দাদা, কাপগুলো আসতো, কাপ পিস
কাপ তিরিশ আপাতত হাতে আসেনি, তারপর কয়েকদিন পরে পাবেন।
আসলে দিতে পারবেন। যেমন এই যে এই সাইজটার ছোটটা হচ্ছে, আর মিডিয়ামটা,
পঁচিশশো টাকা, মিডিয়ামটা এটা বত্রিশশো টাকা, এটাই বত্রিশশো টাকা।
আর এই সাইজটা আচ্ছা বত্রিশশো।
এটা বড় আছে, এটা বড় আটত্রিশশো টাকা, বড়টা আটত্রিশ।
আচ্ছা বড় ওই যে, হ্যাঁ বড় বড়টা আটত্রিশশো টাকা।
আচ্ছা দাদা, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, এগুলো অনেকে অনলাইনে কিনতে চাইবে, কিভাবে অর্ডার করবে?
আপনি ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, আমি কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল পাঠিয়ে দিই।
ওকে, সো আমরা যাওয়ার আগে দাদার মোবাইল নাম্বার এবং ঠিকানাটা আবার একটু দেখাই দিই। আপনারা সরাসরি এই ঠিকানা এসেও কিনতে পারবেন, চাইলে মোবাইলে যোগাযোগ করে আপনারা কেনাকাটা করতে পারবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।